নালিতাবাড়ীর কাকরকান্দি হাট, যেখানে দেখা মেলে পাহাড়ি, আদিবাসী ও সমতলের মানুষের জীবনের আসল চিত্র। সাধারণ সময়ে এই হাট জমজমাট থাকলেও রমজান মাসে এসে বাজার যেন প্রাণ ফিরে পায়। চারিদিকে বিক্রেতাদের হাঁকডাক, কৃষকের হাসি খুশি মুখ, গরু, ছাগল, হাঁস, মুরগি, সবুজ শাকসবজি, তাজা মাছ, সবকিছু মিলিয়ে এ যেন এক হুলুস্থুলু কাণ্ড। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব রমজানে এই হাট কেমন জমে উঠেছে, কিভাবে মানুষের জীবন ও অর্থনীতি এই হাটকে ঘিরে আবর্তিত হচ্ছে। চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ আয়োজন।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের kakorkandi bazaar থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, রমজানের মধ্যে অ্যাকচুয়াল কাকরকান্দিতে আসা হয়নি। তো আজকে আমি ভাবছিলাম আসার পথে যে হয়তো রোজা রমজানের মাস, বাজার তেমন জমজমাট হবে না, কিন্তু আমার চিন্তা ভাবনাকে বদলে দিয়ে এত পরিমাণে বাজার জমেছে এবং এখানকার বাজারে পণ্যের যে বৈচিত্র্য লক্ষ্য করছি, এটা সত্যি বিস্ময়কর। তো দর্শক, এখানে শুধুমাত্র এই যে নিত্যপণ্য তরিতরকারির বাজারই নয়, এখানে রয়েছে মাছের বাজার, রয়েছে দেশীয় প্রজাতির হাঁস এবং মুরগির বাজার, আর তার পাশাপাশি রয়েছে গবাদি পশু মানে গরু এবং ছাগলের হাট। তো আজকের এই পর্বে দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে এই কাকরকান্দি বাজারটিকে দেখানোর চেষ্টা করব, আর তার পাশাপাশি দেখানোর চেষ্টা করব রমজান মাসের ভেতরে এই স্থানীয় মানুষের জীবনধারার ভেতরে কি পরিবর্তন এসছে সেটা। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। ওই দিক থেকে কিন্তু আপনার সবে শুরু মানে কাকরকান্দি বাজার, আর এই দিক থেকে লম্বা করে কত দূর গেছে দেখুন। ঠিক এর অপোজিট থেকে যদি আপনারা তাকাই তাহলে ওই দিক থেকে দেখবেন যে একদম লম্বা করে বাজার চলে গেছে, আর ওর দক্ষিণ মানে একদম উত্তর পাশে গিয়ে হচ্ছে গরু ছাগলের বাজার, আর ও পাশে হাঁস মুরগির বাজার। তো রমজানের মধ্যে এত ফসল কোথা থেকে আসলো আমি তো অবাক হয়ে যাচ্ছি, কারণ আমি লক্ষ্য করেছি চরাঞ্চলে গিয়ে যে সেখানকার কিন্তু এই যে ফসলগুলো রয়েছে শাকসবজি, সেগুলো প্রায় শেষ। ভাই, এই টমেটো কোন জায়গার টমেটো ভাই? চরের টমেটো তো শেষ।
এটা চরের? ও, নুরুন্দি ঘাটের। তাহলে শেষ পর্যায়ের টমেটো আর কি। হ্যাঁ, শেষ পর্যায়ের টমেটো দর্শক রমজানের ভেতরে কিন্তু এখনো পর্যন্ত যে পাওয়া যাচ্ছে। আমিও গেছিলাম নুরুন্দির ওই সাইডে, তো দেখলাম ওখানে টমেটো শেষ। ভাই কত করে কেজি আজকে?
আজকে 10 টাকা কেজি।
10 টাকা কেজি? ও আচ্ছা আচ্ছা, তো কমই আছে। হ্যাঁ,
কাকরকান্দি বাজার ভারতের মেঘালয় সীমান্তবর্তী একটি ব্যস্ততম গ্রামীণ হাট। রমজান মাস আসলে এই বাজারের চিত্র যেন আরও বৈচিত্র্যময় হয়ে ওঠে। দুপুর গড়িয়ে বিকেল হলেই দূর দূরান্তের কৃষক, বিক্রেতা এবং স্থানীয় ক্রেতাদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই গ্রামীণ বাজার। রোজার মাসে এই অঞ্চলের বাঙালিরা তুলনামূলকভাবে কম খায়, কিন্তু এই বাজারে ক্রেতাদের আনাগোনা আজ বিক্রেতাদের মুখে ফুটিয়ে তুলেছে স্বস্তির হাসি।
দর্শক, টমেটোর পাশাপাশি বাজারে কিন্তু এখন ফসলের অনেক বৈচিত্র্য এসে দেখা যায়, নতুন নতুন ফসল। বিশেষ করে গরম আসার পরেই এই যে আপনার এসে দেখুন করলা, এই ছোট সাইজের করলাটা একটু স্বাদ ভালো হয়, তাই না ভাই? হ্যাঁ, এখন কি দাম একটু বাড়তি?
হ্যাঁ, বাড়তি।
কত করে কেজি?
60 টাকা।
60 টাকা। আগের থেকে 20 টাকা কমছে, 80 টাকা করে ছিল।
একটু কমছে।
হ্যাঁ, নতুন ফসল বলেই আপনার রমজানের মধ্যে একটু দাম পাওয়া যাইতেছে, নাহলে তো পুরান হয়ে গেলে আর ফসলের এরকম দাম কম হয়ে যেত।
না, 80 টাকা। না, পুরান হয়ে গেলে দাম কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চরে আমরা দেখেছি যে মানে ওখানে কিন্তু এই সময়টাতে অনেক জায়গায় মিষ্টি কুমড়ার চাষ করা হয়েছে। কাকরকান্দিতে আপনার এই যে দেখুন মিষ্টি কুমড়া। আর কাকরকান্দি কিন্তু মানে আপনার একটা বিষয় আমরা লক্ষ্য করে দেখেছি পূর্বেও, বর্ষা আসলে পরে দেখবেন এই সাইড থেকে মানে আপনার কচুতে একেবারে ভরে গেছে। এই অঞ্চলে প্রচুর কচুর আমদানি হয়, কিন্তু আজকেও দেখেছি মানে অল্প উঠেছে। দেখি একটুখানি আপনার মিষ্টি কুমড়ার দাম কেমন ভাই। মিষ্টি কুমড়া ভাই কিরকম দাম এখন বর্তমানে?
30 টাকা 40 টাকা পিস, পিস হিসেবে।
এটা কি পিস হিসেবে দিচ্ছেন, কেজি হিসেবে বিক্রি হয় না? না, ও আচ্ছা আচ্ছা।
জি না,
দর্শক 25 টাকা 30 টাকা, বাবা ওজন তো মেলা কাকা। হ্যাঁ, ওজন আছে তো, এটা 3 কেজির উপরে হবে ভাই। এটা ভাই কোন সাইডের আপনার মিষ্টি কুমড়া? এটা
এটা নারায়ণ গলা কে জায়গা।
চরের ওই সাইডের। হ্যাঁ, ও দর্শক, কাকরকান্দি বাজারটা অনেক বড় এবং এখানে এখন বর্তমানে যে পরিমাণে ফসল এবং যতটা বিস্তৃত বাজার, আপনাদেরকে যদি আমি ঘুরে ঘুরে পুরো বাজারটা দেখাই তাহলে মিনিমাম 1 ঘন্টা লাগবে। তো আমি তারপরেও চেষ্টা করব সংক্ষেপে আপনাদেরকে দেখানোর। তো এই সাইডটা যদি না যাই তাহলে আসলে মানে আপনার কি বলবো, বাজারের যে মূল পার্ট সেটা কিন্তু অসম্পূর্ণ থাকবে, কারণ এই সাইডে কৃষকরা তাদের পণ্য নিয়ে এসছে। আর এই সাইডে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে মানে আপনার ক্ষীরা উঠেছে, এই যে এই সময়টায় মানে আপনার রোজা রমজানের মধ্যে ক্ষীরার চাহিদাটা বেশ ভালো ভাই। হ্যাঁ ভাই, ক্ষীরার চাহিদাটা খুব ভালো।
জি, ক্ষীরার চাহিদা ভালো। 2 কেজি নিলাম,
কত করে পড়লো?
2 কেজি 40 টাকা নিলাম, 20 টাকা কেজি।
শশার চাইতে কি ক্ষীরার দাম একটু কম হয় না বেশি হয়?
ক্ষীরা সমানই, এবার একটু আমদানি বেশি।
ও আচ্ছা আচ্ছা, আমদানি বেশি দেখে একটু মানে তুলনামূলক দামটা কম।
আমদানি বেশি, আমদানি বুঝছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিন্তু ক্ষীরায় শশার চাইতে স্বাদ ভালো ভাই। হ্যাঁ স্বাদ ভালো না? আজকের বাজার দর্শক একটু আগে ভাগেই জমজমাট, মানুষ দেখছি প্রচুর পরিমাণে। কারণ হচ্ছে রমজানে মনে করেন আপনার 6টার পরেই তো ইফতার, তো সেই কারণেই কিন্তু মানুষ আস্তে আস্তে তার প্রয়োজনীয় যে মানে কেনাকাটা সেটা করে নিচ্ছে। এ দেখুন ব্রোকলি দেখা যায় এখানে। এটা কি ভাই শেষ পর্যায়ের ব্রোকলি নাকি?
না, এটা ভাই কপি, এটা এমনি
শেষ ব্রোকলি না এটা? ব্রোকলি তো বললাম যে এখন কি মানে এটা শেষ পর্যায়ে গেছে নাকি?
শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে, ওই জন্য সাইজ একটু ছোট। হ্যাঁ, দাম কি আপনার কপির চাইতে এটা একটু বেশি পাওয়া যায়?
দাম এটা ভাই 40 টাকা জোড়া বেচতেছে।
40 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তাহলে তো দাম ভালো আছে, মানে পাতাকপিরও ফুলকপির চাইতে একটু বর্তমানে দাম ভালো আছে ব্রোকলির। হ্যাঁ, আপনি নিজে করছিলেন?
হ্যাঁ, আমি নিজে করছি।
ও আচ্ছা, ভালো হয় তো না?
ভালো হয়,
ভালো হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক ব্রোকলির দাম দেখলাম, তো এই দিক থেকে দেখুন, মানে আমি আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে যাই। এই দিক থেকে আর মানে আপনার যে পণ্যগুলো রয়েছে তার খুব একটা দাম দেখাবো না। আর একটা কথা, এখানে যদি কোনো বৈচিত্র্যময় কোনো ফসল থাকে তাহলে অবশ্যই দেখাবো, কারণ আমাকে কিন্তু আরও ওই সাইডের যে মানে আপনার বাজারটা রয়েছে সেটাও দেখাতে হবে। তো এখানে বৈচিত্র্যময় ফসলের ভেতরে একটা জিনিস লক্ষ্য করছি, এই যে দেখুন, এটা বলে আমাদের এই অঞ্চলে ঝন্ডি বেগুন।
মাপ পাঠিয়ে নিবা।
এটা তো ঝন্টি বেগুন না ভাই?
হ্যাঁ,
ঝন্টি না? ঝন্টি বেগুন। এটা এখন দেখা যায় বাজারে অনেক পরিমাণে উঠছে। কত করে বেচতেছো ভাইয়া?
30 টাকা করে।
30 টাকা করে কেজি। আচ্ছা, 30 টাকা করে কেজি বেচতেছে দর্শক। এই যে দেখুন, এই অঞ্চলে আস্তে আস্তে মানে আপনার বর্ষার সময় এই বেগুনটা আরো বেশি পাওয়া যায়। এদিকেও আপনার এই যে মিষ্টি কুমড়া, আর এখানে দেখছি আপনার দেখুন কৃষকরা তাদের মানে আপনার ডিম, হাঁসের, তারপর ধনিয়া পাতা। এইটা কি শাক ভাই? মূলা শাক। এখন মূলা শাক ভাই, আপনি তো দেখা যায় বাজারের ভিতরে সবচাইতে বৈচিত্র্যময় ফসল নিয়ে আইছেন, কেন মূলা শাক নাই কারো কাছে। হ্যাঁ, আগামী করছিলেন নাকি ভাই?
না, এটা শাক করে উঠে দিয়ে দিয়েছিলাম।
উপর দিয়ে কি ঘুরে রাখছিলেন? ও আচ্ছা আচ্ছা, এখন কি মূলা শাক মানুষ নিতেছে? নেই, খায় না? আচ্ছা, কত করে মোটা?
10 টাকা।
10 টাকা করে। আর ধনিয়া পাতা কত করে ভাই?
3 আটি 10।
3 আটি 10 টাকা 20 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এইদিকে আর আপনাদেরকে দেখাবো না, এইদিকের পণ্য যা আছে মোটামুটি দেখিয়েছি। এখন আপনাদেরকে মূলত নিয়ে যাব এই সাইডে। এই সাইডে কিন্তু প্রচুর বাজার রয়েছে। তার আগে আমি আপনাদেরকে ওইদিকে একটুখানি নিয়ে যাব। ওইদিকে আপনার আলু পেঁয়াজের দামটা দেখিয়ে তারপর ওই থেকে ঘুরিয়ে মাছের বাজারে যাব। তো চলুন এগোনো যাক। রমজানের ভেতরে মানে দর্শক দেখতে অবাক লাগছে, বাজারটা কিন্তু মানে খুবই চমৎকার আজকে এবং খুবই জমজমাট। এই যে এখানে আলু, এখানে আপনার বেশ কিছু জাতের আলু দেখতে পাচ্ছি। এই যে হল্যান্ড, এটা হলো দেশি। এটা কি দুইটাই কি একটাই ভাই, নাকি এটা আঠা বেশি হয়? এটা আঠা বেশি, এটা আঠা কম। হ্যাঁ, তো আজকে হল্যান্ড কত ভাই? 20 টাকা। আর এডি 25, এটাও 25। ভাই এইটা কি মিষ্টি আলু নাকি? হ্যাঁ, জাম আলু। এটা তো দেখা যায় একেবারে নতুন জাতের আলু। হ্যাঁ, কত করে ওটার কেজি ভাই? 50 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক, আলু দেখলাম একটা বৈচিত্র্যময় আলু, এই যে জাম আলু। আর এই দিক থেকে আপনার অনেকেই পেঁয়াজ বিক্রি করে, কিন্তু আপনার ওই সাইডে এই গলিটাই শেষ নয়, এরপরে আরও একটা গলি আছে, আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। ওই সাইড থেকে হচ্ছে আপনার মূলত পেঁয়াজ আলুর যে বাজার সেইটা, এবং পেঁয়াজ আলু শেষে ওইদিকে যদি আমরা আরও আগাই তাহলে আমরা দেখতে পাবো যে ওখানে রয়েছে জামা কাপড়, মানে বাহারির নানান রকমের যে পোশাক রয়েছে সেই সব পোশাক মানে আপনার বিক্রি হয়। তো আসেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, এই জায়গাটা একটু দেখায় তারপরে ওই গলি দিয়ে ঢুকবো, তারপরে মাছের বাজারে যাবো। চলুন, আজকে কিন্তু বাজার খুবই জমজমাট এবং প্রত্যাশা করি আজকের ভিডিও খুব একটা ছোট করা সম্ভব হবে না, কারণ আজকে বাজারটা আমার নিজেরও ভালো লাগছে। যে পেঁয়াজ আলুর বাজার, তো তার সামনেই যাওয়ার আগে দেখছি এখানে লেবু। এবারে তো লেবু নিয়ে বেশ ঝামেলা, লেবু নাই রমজানের ভেতরে, না ভাই? হ্যাঁ, এটা কি ভাই আপনার নিজেরই ক্ষেতের আলু মানে নাকি কিনে আনছেন কোথাও থেকে? কিনা। ও, আলি কত করে ভাই?
60 টাকা।
60 টাকা আলি। এবারে ভাই লেবুর ব্যবসা জমজমাট হইলো নাকি? হ্যাঁ,
জমজমাট বলতে
লেবুর ব্যবসা জমজমাট।
আনো লাগে কিনা দরে।
আর এই পাশে দর্শক এই যে করলা, এই সময় একটু যেহেতু গরম পড়ছে এখন কিন্তু মানুষ করলাটাও খুব মানে খাবে, কারণ করলাটা উপকারী বিশেষ করে রমজানের মধ্যে। তো আসেন আগাই এবং এখান থেকে আপনাদেরকে আলু পেঁয়াজের দামটা দেখাই। আজকে কত করে যাইতেছে পেঁয়াজ? 30, 30 35, মানে 40-এর থেকে একটু কম। হ্যাঁ, 35 করে নিতেছে দিদি পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, রসুনের দাম তো আগের চাইতে অনেক কমছে। হ্যাঁ, কত হয়েছে এখন?
120, 100। হ্যাঁ, তো ভালোই কমছে। আজকে দেখছি এই সাইডেও অনেক মানুষ এখন শুকনো মরিচ উঠেছে, তো মানুষ এখন শুকনো মরিচ কিনছে। আর তার পাশাপাশি এই জায়গায় আপনার বিভিন্ন রকম ফল ফলাদির বেচা কেনা হয়, যার কারণে কিন্তু এই সাইডে ভিড় জমেছে। তো আমরা এই দিক থেকে ঘুরে আপনাদেরকে দর্শক নিয়ে যাব হচ্ছে গিয়ে একেবারে সোজা এইখান থেকে দেখতে দেখতে মাছের বাজার, এবং সামনে দুধও বিক্রি হচ্ছে, দুধও দেখাবো আপনাদের। ওই সাইড আর এই সাইড বিষয়টা একটা জিনিস লক্ষ্য করলাম যে ফসল কিন্তু প্রায় একই রকমের। তো যে যে মানে ফসলগুলোর দাম আমরা এখনো জানিনি, সেগুলোই আপনাদেরকে জানিয়ে দিয়ে যাবো এই সাইডটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে। আরেকটা কথা, ওই সামনে যদি যাই আমরা, সেখানে কিন্তু আরও কিছু কৃষকরা তাদের প্রয়োজনীয় উৎপাদিত পণ্য বিক্রি করে। তো আমরা এই সময় শশার দামটা এখনো জানি নাই।
না দেওয়ার নাই যাবে তাই রাগ করবি কে?
এই যে দেখুন শশা। চাচা রাগ করে রোজা রমজানের ভিতরে?
হ্যাঁ, রাগ করবি বাগা তাহলে আর দিতাম না। নেই।
চাচা শশা কত করে আজকে কেজি চাচা? 20 টাকা। শশা দর্শক 20 টাকা। তো দাম মোটামুটি কমই আছে শশার দাম ভাই। হ্যাঁ কমই, হ্যাঁ অর্ধেক কম।
হ্যাঁ, কমই কমই, অর্ধেক কম, বেশি অর্ধেক কম, বেশি অর্ধেক, 60 টাকা 70 টাকা করে আছে, তাহলে এখন 20 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন একটু বেশি উঠছে দেখে একটু কমছে দাম।
হ্যাঁ হ্যাঁ, কমছে, দাম কমছে।
হ্যাঁ দেখতে দেখতে কিন্তু আমরা মোটামুটি মানে নিত্যপণ্যের বাজারের প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। তো এইখানেও আপনার কিন্তু ওই বিশেষ বৈচিত্র্যময় পণ্য না, আগে যেগুলো আমরা দেখেছি প্রায় সেগুলোই। এই জায়গাটায় খুব ভিড়। আর এখান থেকে সামনে যাব, যা ওই সাইড থেকে আপনাদেরকে একটু দুধের দামটা দেখাবো, আর তারপরে ওই সাইডে আপনার মাছের বাজারে যাব। ওই সাইড থেকে বেরিয়েছি, এই যে দেখুন এখানে কিন্তু আপনার গোল করে যারা দুধ বিক্রেতা তারা দুধ বিক্রি করছে। আজকে দেখছি দুধের বাজারে কিন্তু তুলনামূলকভাবে ক্রেতা কম, মানে হয়তো পরে আসবে, এখন নেই। তো দেখি আজকে কত করে দুধ বিক্রি হইতেছে। এই দেখুন দুধ বিক্রি করছে।
বোতল যা করেন সব তিরি দুধ আর বেশি হয়ে গেছে,
বুঝলে কি কাকার ধরলো না, একটু কম হয়ে গেল,
ধরলো না। তিনটা বোতলের দুধ তিনটারই বাড়তি,
তিনটাই রয়েছে। হ্যাঁ ও তাহলে ভাই আপনার নিয়ত ভালো আছে রোজা রমজানের মধ্যে।
বলো রোজা দিন কমান বোতল
ওইটাই কত করে যাইতেছে আজকে ভাই?
90 100।
90-100।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক 90-100 করে আজকে দুধ যাইতেছে। দুধের দাম রমজানের মধ্যে একটু ভালোই থাকে, বেশি থাকে। হ্যাঁ কিন্তু কাকরকান্দির মাছের বাজার দেখুন এই সাইড থেকে একদম মানে পাঙাশ মাছ কিন্তু এই যে এই পর্যন্ত বলা যেতে পারে। আর তারপরে হচ্ছে ওই সাইডে গিয়ে অন্য মাছ। তো আসেন আগে পাঙাশ দিয়ে শুরু করি আজকে। ভালো আছেন ভাই?
দর্শক এই দেখুন পাঙাশ, কাকরকান্দিতে পাঙাশ খুব চলে। কাকরকান্দিতে পাঙাশের চাহিদাটা খুব ভালো না ভাই? হ্যাঁ, পাঙাশের দাম তো এখন একটু বাড়তি নাকি? কত করে এখন?
ব্যস্ত আছি 70-80।
70-80। আচ্ছা আচ্ছা, তবে সাইজ বড় আছে। হ্যাঁ, সাইজ দর্শক বড় পাঙাশগুলো 70-80 টাকা করে নাকি ভাইয়েরা কেজি বেচতেছে। 70-80 টাকা করে। কত করে নিলেন? 70। আচ্ছা আচ্ছা। এখান থেকে কাকরকান্দিতে লম্বা করে হচ্ছে আরো যে মাছ আছে বৈচিত্র্যময় সেই সমস্ত মাছ। এই দেখুন আমাদের ভাই আজকে টাকি মাছ নিয়ে বেচতেছে।
মাছ
ভাই আজকে টাকি বেচতেছেন?
টাকি টাকি ভাই,
কত করে কেজি টাকি?
টাকি 400 আর 300।
400। ও মানে বড়টা 400 আর ছোটটা 300। সবই 400?
কম নাই,
কমই নাই নাকি বলতেছে।
আমি যা ব্যস্ত আছি তাই কইছি।
এই যে দেখুন
রোজার দিন আমি দেরি কইতেছি না।
ট্যাংরা, ট্যাংরাটা গুলশা, ওটা
ট্যাংরা মাছ
ট্যাংরা ট্যাংরা
ট্যাংরা 400 করে। হ্যাঁ, এটা দর্শক 400 করে।
হইলো
আর এই হচ্ছে মলা, এই যে পুঁটি, এই দেখুন মাছ দর্শক কাকরকান্দিতে অনেক। ওখান থেকে দর্শক দেখছি মানে আপনার পাঙাশ মাছ নামানো হচ্ছে। এই যে দেখুন গাড়ি থেকে। পাঙাশ মাছের কি চাহিদা খুব বাড়লো নাকি কে জানে। যাই হোক দেখবো, তার আগে আমরা এদিক থেকে একটু দেখে যাই। এই দেখুন তেলাপিয়া মাছের দাম তো কম এখন নাকি ভাই? হ্যাঁ কম।
হ্যাঁ কম
তেলাপিয়া কত করে? 150। আর এদিকে দর্শক দেখুন রুই, কাতলা, কার্পু সব 200 গড়ে। ও আর এই হচ্ছে আপনার শিং মাছ। ভাই শিং কত করে কেজি? 250 টাকা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক কাকরকান্দিতে দেখছি মাছ অনেক বর্তমানে কিন্তু অনেক বেশি। মানে আমি ভাবছিলাম যে রোজা রমজানের মধ্যে হয়তো মাছ একটু কম থাকবে এবং কাকরকান্দি বাজারটাও একটু জমজমাট কম থাকবে, আগেও বলেছি, কিন্তু বিষয়টা কিন্তু তেমন নয়। দেখুন মাছ কিন্তু প্রচুর। এই গাড়িটার জন্য একটু অপেক্ষা করছিলাম, কারণ গাড়িটা জাম বাদাই দিছিল। তো গাড়িটা গেল, বেরোয় গেলে পরে আপনাদেরকে এখান থেকে দেখিয়ে বেরিয়ে যাব। আজকে ভাই বিলের মাছ দেখা যায় বেশি। হ্যাঁ, এই যে অনেক মাছ দেখা যায় বিলের,
আরে মাছ হস্তা ভাই, ভাই রে মাছ হস্তা ভাই, এক বাজার মার্ডার হয়ে গেছে ভাই আজকে, একবারে মার্ডার ভাই।
মারা হয়ে গেছে। তো রমজানের ভেতরেও কি বেশি দাম?
রমজানে বিক্রি ভাই মাছ কম খাইতেছে আর বর্তমানে দাম কম।
ওই জন্য বাজারে মাছ বেশি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, মাছ বেশি একদিন কিনলে দুই দিন বেশি লাগে ভাই। এই জ্বালাটা মাছ একদম কিছু হয় না। কালকে আনছে ভাই, আজ যাবে শেষ করে পাইতেছি না।
আজকে বেচে শেষ করে পাইতেছেন না।
হ্যাঁ, 400 মাল 350 লাগাইছে ভাই আজকে।
যাক ভাই হাসছেন কেন?
280 টাকা।
আজকে কি মাছ কম নাকি আপনার কাছে?
আজকে ভাই মানে অনেকদিন পরে বাজারটা একটু ভালো পাইছি
বাজারে ভালো পাইছেন? কম ভাই আজকে
আজকে বাজারও ভাই, মানে আমার কাছে মানে বিভিন্ন আইটেমের মাছ লয়ে ভাই আজকে মাছ অনেক কম,
আপনার কাছে মাছ কম? কম। হ্যাঁ, কিন্তু বাজারে মাছ বেশি। হ্যাঁ আচ্ছা, এই এটা ভাই পাবদা কত করে দিলেন?
বাজারে মাছ বেশি। পাবদা আপনার পাইকারি দরে আনছে 260, বেচতেছে 260 টাকায় পাইকারি দরে, লাভ নাই।
লাভ টাভ নাই আজকে,
এই যে এটির মধ্যে কামাই করতেছে, হয় এটির মধ্যে
এটির মধ্যে কামাই করতেছেন। ও আচ্ছা, এটি কি মাছ ভাই?
100।
চাইপলা মাছ এটি, চাইপলা কেউ কয় চাইপলা, আর এনের মানুষ এক কর্তি মাছ।
ও আচ্ছা, চাপিলা। হ্যাঁ আচ্ছা, এটি কত করে ভাই?
জি জি জি। এটি ভাই 260 টাকা কেজি বেচতাছি।
260। হ্যাঁ,
সরি সরি, এটা 240 টাকা বেচতাছি।
240।
240।
আচ্ছা, অনেক মাছের দামই দেখলাম। তো এই সাইড দিয়ে আপনার বড় বড় ওই যে রুই, কাতলা, তারপরে গ্লাস কাপ প্রভৃতি আপনার আরো অনেক রকমের মাছ কিন্তু রয়েছে। এগুলো হলো আপনার পুকুরের যে মাছ, চাষের মাছ। আর এই সাইডেও কিন্তু এই পুকুরের মাছ রয়েছে। এই যে দেখুন অনেক মাছ কিন্তু। ভাই এইটা কত করে ভাই কেজি? 250। ও আচ্ছা আচ্ছা, সবাই বলে যে দাম কম আজকে বাজারে, কই দাম কম তো দেখতাছি না। কমই মাছের বাজার একটু। আচ্ছা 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 আচ্ছা। আর বেশি সময় ক্ষেপণ করবো না মাছের বাজারে। এই যে দেখুন, এই হচ্ছে আপনার গরুর বাজার, ওই সাইডে আপনার খাসি ছাগলের বাজার, ওইদিকে হচ্ছে আপনার হাঁস মুরগির বাজার। আমরা দ্রুত একটু হাঁস মুরগির বাজারে যাই এবং আপনাদেরকে হাঁস মুরগির যে বাজার দর সেটা একটু দেখাই দিয়ে যাই। এই যে দর্শক, কাকরকান্দিতে হাঁস মুরগির বাজার। এখন কিন্তু হাঁস মুরগির বাজারগুলো মানে খুবই জমজমাট। এই যে দেখুন, এখন হাঁস মুরগি দেখা যায় বাজারে ওঠে বেশি, এখন কি মানুষ কেনে বেশি নাকি কি কে জানে। চলেন আপনাদের একটু দেখাই। দর্শক, বললাম যে হাঁস মুরগি বেশি, কিন্তু বর্তমানে আমি যেটা চিন্তা করছি তার চাইতেও আসলে এখন বাজারটা দেখছি যে হাঁস মুরগিতে ভরা, তারও বেশি। এদিক থেকেও দেখুন, এদিক থেকেও রয়েছে, ওই দিক থেকেও রয়েছে। এখান থেকে আপনার দেশীয় প্রজাতির যে মুরগি সেগুলো দেখা যাচ্ছে উঠেছে। আর এই আমার চাচা কিনতেছে। চাচা, হ্যাঁ ভালো আছি চাচা।
চাচা ভালো আছেন?
চাচা বাজারে তো দেখা যায় অনেক হাঁস মুরগি চাচা,
কত কই? হ্যাঁ, মাঝে মধ্যে
এখন রমজানের মধ্যে কি এরকম থাকবো বাজার?
হাঁস মুরগি আছে, কিন্তু দাম সারে না, দাম চাই বেশি।
দাম বেশি? ও মানে চাহিদার চাইতে মাল বেশি দেখায়ও দাম ছাড়ে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কত?
কাকরকান্দিতে দর্শক মুরগি তুলনামূলকভাবে একটু কমই থাকে, এখানে হাঁস বেশি থাকে। তো আসেন, কাকা বলল যে দামই নাকি ছাড়ে না গৃহস্থরা। তো এখানে এক ছোট ভাই দেখা যায় মোরগ মুরগি নিয়ে বইছে, দাম করতেছে। ভাইয়া তোমার দুইটা কত দাম করে? দুইটা ধরে 700। আচ্ছা আচ্ছা, দুইটা ধরে নাকি দর্শক 700 টাকা দাম করে, একটা মোরগ একটা মুরগি। ভাইয়ের গলা শিলার কি 1 কেজির উপরে ওজন আছে না ভাই?
1.5 কেজি আছে।
1.5 কেজি। ভাই কিরকম দাম হইল?
800 700।
800 700 কইতেছে। হ্যাঁ, 800 700 নাকি দর্শক এই মোরগটার দাম হইতেছে। দেখ মোটামুটি দাম মানে আপনার মালের আমদানি যখন বেশি হয় তখন কিন্তু ওই পরিমাণে থাকে না। তো আসেন আপনাদেরকে আরো দেখাই। আজকে হাঁসের বাজার দেখা যায় অনেক জমজমাট। প্রিয় দর্শক, গত হাট আমি দেখিনি, যারা দেখেছে তারা বলছে যে গত হাটেও নাকি এর চাইতে বেশি আমদানি হয়েছিল, আজকে একটু কম হয়েছে। এই দেখুন চীনা হাঁস। ভাই দাম কেমন আজকে?
দাম কমই।
দাম কমই? ও, কেমন চীনা হাঁসের এই বড়গুলো দাম হইতেছে ভাই এক একটা?
900 টাকা কইতাছে, 1000 টাকা কইতাছে।
900 1000। ও, 900 1000 নাকি দর্শক কইতাছে। আরো প্রচুর পরিমাণে যে চীনা হাঁস। আসলে পুরো বাজারটা যদি আপনাদেরকে ঘুরে ঘুরে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। আমদানি ভালো এবং বড় বড় হাঁস, চীনা হাঁসও রয়েছে। আর ওই সাইড দিয়ে দেখুন পুরো পুরো লাইন ধরে শুধু চীনা হাঁস আর চীনা হাঁস, চীনা হাঁস কত দূর পর্যন্ত গেছে। এই সাইডেও চীনা হাঁস। এই সাইডে একটা বড় হাঁস দেখলাম, অনেক বড়। এই যে দেখুন হাঁসা বড়। দর্শক, এই হাঁসাটা আমাদের এই ভাইয়ের। ভাই কত দাম হইতাছে হাঁসাটার?
1500-1600 হয়েছে।
1500-1600। আচ্ছা আচ্ছা, 1500-1600 নাকি দাম হইছে। আর দেখেন আজকে মানে চীনা হাঁস কিন্তু একদম হাঁস ভরে রয়েছে। আমরা দেশি হাঁসের দাম আপনাদেরকে দেখাবো, তার আগে আমি এখানে দেখলাম আপনার বড় বড় টার্কি মুরগি বিক্রি করতেছে আমাদের এক ভাই। এটি কোথায় থেকে আনলেন ভাই এই টার্কিগুলা?
এটা ভাই আমি 300 মাল নামাইছিলাম, নামাই আস্তে আস্তে বিক্রি করে আমি নকলাম যে শেষ করছি, এখন 30-35টা মাল আছে।
আপনিই করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, 300 মাল বোর্ডিং করে আস্তে আস্তে বিক্রি করলাম।
ও আচ্ছা আচ্ছা। দর্শক ভাই কিন্তু করছিল টার্কি। এগুলো ভাই কিরকম মানে আপনার দাম কি পিস?
এটা আপনার জোড়া আপনার এই আস্তে আমাদের বিক্রি করেছে এলাম আপনার জোড়া 3000 টাকা।
জোড়া 3000,
না আপনার 3,500, জোড়া 1500 টাকা বিক্রি করছি, জোড়া 1500 টাকা বিক্রি।
জোড়া 1500। এটি কি ছোট? হ্যাঁ,
আর এটা আপনার বয়স হচ্ছে 3 মাস।
3 মাসের। হ্যাঁ। আর দর্শক ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা এই যে দেখেন কোয়েল পাখি, চীনা হাঁসের বাচ্চা, দেশি হাঁস প্রভৃতি খাকি ক্যাম্পবেল থেকে শুরু করে অনেক প্রজাতির হাঁস কিন্তু তারা পাওয়া যায়। তাদের হ্যাচারি আছে, এই যে মানে আপনার সিয়াম হ্যাচারি। এই হ্যাচারির সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু বিভিন্ন রকমের হাঁস পাবেন। ভাই আপনার নম্বরটা একটু বলেন তো।
নাম্বার 0941765494।
94। মানে ফেন্সি যত রকমের
যে কোনো আইটেম চাইলে ফিরে যেত না ইনশাল্লাহ পাবো।
আপনাদের কাছে আছে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ বাজারে যে পরিমাণে হাঁস, এই শুধুমাত্র ঘুরে ঘুরে যদি আপনাদেরকে এই হাঁসের বাজারটাই দেখাই তাতেই কিন্তু আমার ভিডিও একটা হয়ে যাবে, কিন্তু আমি অত সময় নেব না। আমি এখন আপনাদেরকে এই দেশি হাঁসের যে দাম আছে সেটা একটু দেখায়া তারপরে আজকের পর্বটা শেষ করব। এই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, দাম কয় না? বাজারে তো হাঁস দেখলাম আপনার চীনা হাঁস এরই বেশি, পাতি হাঁস কম। পাতি হাঁস দর্শক কম, এই যে মানে আছে একেবারে কম না, আরো রয়েছে টুকিটাকি গৃহস্থরা নিয়ে আসে। ভাই কত করে এগুলো এক একটা?
এটা 500 করে।
এক একটা কি কিনলেন নাকি আপনারা?
না না, এটা বেশ পারি।
ও বেচার জন্য নিয়েছেন? ও আচ্ছা, এটি নাকি দর্শক আপনার 500 করে এক এক পিস। তো দামও তো দেখা যায় কম ভাই। হ্যাঁ,
500 টাকা পিস আর হেমনা বেচা হইতেছে।
500 টাকা করে পিস বেচা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই ছিল আজকের তুলনামূলক কাকরকান্দি বাজার। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে পুরো বাজারটিকেই একটু একটু করে দেখানোর। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে রমজানের মধ্যে। তো আজকের পর্বটা দর্শক এখানেই শেষ করব। যদি আপনাদের ভালো লাগে দর্শক, একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগে আপনাদেরকে। আপনারা যদি কমেন্টস করেন তাহলে আমরা আরও অনুপ্রাণিত হই। তো রমজান মাস দর্শক আপনাদের ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। শুভকামনা রইল।